সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
তার স্ত্রীকেও এভাবে মানে রহস্য ঘেরা একটি হত্যা হয়েছিল। আজও সেই হত্যা কিভাবে হয়েছে, সেটি আসলে আত্মহত্যা না হত্যা, সে বিষয়টিও যদি রাষ্ট্র এবং সংশ্লিষ্ট যারা রয়েছে দায়িত্বে তারা যদি তদন্ত করে, সেটি কিন্তু বেরিয়ে আসবে। এবং একটি মানুষ মানে কিভাবে তার তিনটি সন্তান, যেদিন তার স্ত্রী তাকে অপমৃত্যু বা আত্মহত্যা দেখিয়েছে, কিন্তু সেই মুহূর্তে তার মাত্র ১৩ দিনের সন্তান, ছোট ছেলে, আরও দুটো ছেলে, তখন একজনের বয়স ছিল ২ বছর আর একজনের বয়স ছিল ৪ বছর এবং সর্বশেষ ছোট বাবুটার বয়স ছিল মাত্র ১৩ দিন। এরকম একটি অবস্থায় কেউ আত্মহত্যা করতে পারে সেটি আমরা বিশ্বাস করি না। এবং তার সোনার সংসার, যেখানে কোনো ঝামেলা বা কোনো ঝগড়া ছিল না, কিন্তু সেই সময় আমরা দেখতে পেরেছি যে তাকে দেখানো হয়েছে নয়তলা ছাদ থেকে পড়ে গিয়ে সে আত্মহত্যা করেছে এবং সে বিষয়ে কোনো পোস্টমর্টম সে সময় হয়নি, তড়িঘড়ি করে তাকে সেই সময় কিন্তু দাফন করা হয়েছিল। এবং আমরা তার এই ঘটনার পর থেকেই আমরা যে ভিকটিম তা নাজরাত নাইম আহমেদ, তার পরিবারের, তার বিশেষ করে বোন, বোন জামাই, এবং যে বোন জামাই একজন ব্যাংকের জুনিয়র একজন কেরানি, কিন্তু দেখা গেছে তার ব্যাংকের তথ্য ঘাটলে দেখা যাচ্ছে সেখানে শত কোটি টাকার উপরে সেই ব্যাংক ব্যালেন্স হয়েছে। এই রাতারাতি এত টাকা এই ব্যাংকে কোত্থেকে এলো? এবং এই যে আমরা যে ভিকটিম নিয়ে কথা বলছি, তার সম্পত্তি, তার ব্যবসা, তার সব কিছু আত্মসাৎ করে এখন তাকে এই পরিবারের তিনজন, আরেকজন প্রতিবন্ধী এবং বোন, এবং এই আমরা যাকে নিয়ে কথা বলছি যে নাইম আহমেদ, আজকে এই নাইম আহমেদকে কোনোভাবে যদি সরানো যায়, পথের কাঁটাই হয়েছে দাঁড়িয়েছে, তাহলে তারা কিন্তু এখানে ব্যাপকভাবে তারা মানে সুযোগ সুবিধা, টাকা পয়সার লুটপাটের যে বিষয়টি সেটি কিন্তু হবে। আমরা এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আপনাদের এখানে কথা বলবো। এবং এ বিষয়ে আপনারা জানেন যে ৩১শে আগস্ট দুপুরবেলা আমাদের এখানে প্রতিনিধি রয়েছে আমার পাশেই মানবাধিকার সম্মিলিত জোট এবং জাতীয় মানবাধিকার সোসাইটির চেয়ারম্যান, তিনি একটি প্রতিনিধি দল নিয়ে আজকে এই যে ভিকটিম নিয়ে আমরা কথা বলছি, সেখানে তিনি সরাসরি গিয়েছিলেন এবং তিনি যখন ওখানে উপস্থিত হলেন তার উপস্থিতির মধ্য দিয়েই সেখানে বিকন একটি মাদক নিরাময় কেন্দ্রের একটি সংগঠন এবং সংস্থা, এই বিকনের গাড়ি তাকে অনেকটা জোর করে তার পরিবারের সদস্যরা তাকে তুলে দিয়েছে এবং এখন সেখানে বিকনে বসে তাকে কি চিকিৎসা দিচ্ছে, বিভিন্ন ইঞ্জেকশন দিচ্ছে, এতে করে যে কোনো সময় তাকেও এরকম হঠাৎ করে শুনতে পাবো যে তিনিও মারা গেছে। এরকম একটি ঘটনা আমরা অনুভব করছি, আশঙ্কা করছি। ইতিমধ্যে এ বিষয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পুলিশ কমিশনার এবং দুদক এবং যেহেতু মাদক অধিদপ্তর, নিয়ন্ত্রণ অধিদপ্তর, এই প্রত্যেকটি জায়গায় আমরা কিন্তু ইতিমধ্যে লিখিতভাবেই এই বিষয়টি আমরা জানিয়েছি এবং জানানোর পরে আমরা ভাবছি যে গণমাধ্যম এই বিষয়টি যদি তাদেরকে জানানো হয় তাহলে এই বিষয়ে তারাও তদন্ত করলে আরও অনেক রহস্য ঘেরা রয়েছে, সব কিছু বেরিয়ে আসবে এবং বেরিয়ে আসলে আমরা এই তার যে ছোট ছোট তিনটি বাচ্চা, এখন তার বড় বাচ্চার 10 বছর, আর একটি 8 বছর, আর একটি 6 বছর, এই তিনটি বাচ্চাও চরম নিরাপত্তাহীনতায় রয়েছে। তাদের অভিভাবক এখন অনেকটা বিকন মানে আরেকটি কারাগার, সেখানে রয়েছে। তাকে সে কখনো কোনো ধরনের নেশা করে না, কিন্তু আজকে তাকে নেশা খোর বানিয়েই কিন্তু তাকে সেখানে ঢুকিয়ে দিয়েছে। একটি সুস্থ সবল মানুষ, যার সাথে সেদিনই আমাদের আজকে যিনি আমাদের এই মানবাধিকার সম্মিলিত জোটের চেয়ারম্যানের মিটিং করার কথা ছিল, তিনি তাদের জন্য খাবার দাবার সব কিছু রেডি করেছে, কথা বলবে। সেই মুহূর্তে তাকে যখন এই খবরটি পরিবার জানতে পেরেছে যে এরকম একটি প্রতিনিধি দল তার সাথে বসতে যাচ্ছে, তখন তারা চিন্তা করেছে এদের সাথে যদি বসে তাহলে তার বিরুদ্ধে আর কিছু করতে পারবে না। এবং সে সেদিনই লিখিতভাবে অভিযোগ দেওয়ার কথা ছিল, কিন্তু সেই অভিযোগ দেওয়ার আগেই তাকে কিন্তু সেদিনকার পরিকল্পিতভাবে তুলে নিয়ে গেছে। এবং আজকে সেই জন্যই সেদিন যেহেতু বৃহস্পতিবার একেবারে শেষ বিকেল ছিল, কোনো মানে আইন শৃঙ্খলা বাহিনীকে শুক্র শনিবার জানানোর সেরকম কোনো স্কোপ ছিল না। এই জন্য আজকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি সেক্টরে আমরা এই বিষয়টি অবগত করেই কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের যে সংবাদ সম্মেলনে আমরা যাদের কথা বললাম, যে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, দুদক, আমার মাদক অধিদপ্তরের যে মহাপরিচালক, পুলিশ কমিশনার, প্রত্যেকটি জায়গায় কিন্তু এ বিষয়ে লিখিতভাবে আজকে আপনাদেরকে যে সংবাদ সম্মেলনে আমরা যেভাবে লিখিত বক্তব্য দিয়েছি, সেখানেও কিন্তু এই বিষয়গুলো আমরা লিখিতভাবে তুলে ধরার চেষ্টা করেছি, দিয়েছি। আমরা আশা করছি যে জনস্বার্থে আমরা যেহেতু মানবাধিকার নিয়ে কাজ করি এবং তিনি কিন্তু আমাদের মানবাধিকার জাতীয় সোসাইটি তিনি একজন সদস্য ছিল, এই কারণেই, এই দায় থেকেই কিন্তু দায়বদ্ধতা, কারণ তিনি আমাদের মানবাধিকার এই সংগঠনের পরিবারেরই একজন ব্যক্তি। তাকে তার এই বিপদের সময় যদি আমরা পাশে না থাকি, আমরা যদি তাকে যদি এই সময় সেভ না করি, যখন তার পরিবারই হচ্ছে তার বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং এই মূল কারণ হচ্ছে তার সম্পদ, তার সম্পদই এখন তাকে একটি অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আমরা আশা করছি যে আমরা ঠিক 4টা বেজেছে, আমরা এখনই জোটের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত থাকার জন্য আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা শুরুতেই জুলাই গণ অভ্যুত্থান এবং মাইলস্টোন যুদ্ধ বিমান দুর্ঘটনায় নিহত শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আহতদের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করছি। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা একটি অতীব গুরুত্বপূর্ণ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। এটি এমন একটি ঘটনার বহিঃপ্রকাশ যা একজন নাগরিকের জীবন, নিরাপত্তা এবং মৌলিক অধিকারকে চরমভাবে বিপন্ন করে তুলেছে। আমরা যার বিষয়ে কথা বলছি সেই ভিকটিমের পরিচয় আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। ভিকটিম হচ্ছে নাজরাতান নাইম আহমেদ, পিতা ফরিদ আহমেদ ভূঁইয়া, মাতা তাজকেরা খানম। তিনি জন্মগ্রহণ করেছেন 14 জুন 1986 সালে। তার জাতীয় পরিচয়পত্র 64 45 95 95 3। তার স্থায়ী ঠিকানা হোল্ডিং নম্বর 810, 4 নং বাইতুল আমান হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর, ঢাকা। তিনি বর্তমানে রয়েছেন 9 নং ফ্ল্যাট, 4-এর বি রোড, রোড নম্বর 66, গুলশান 2, ঢাকা। পেশায় তিনি পরিচালক আরপি সিটি কনস্ট্রাকশন, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা। এবং সামাজিক ও সাংগঠনিক পরিচয় তিনি আজীবন সদস্য জাতীয় মানবাধিকার সোসাইটি, উপদেষ্টা সাপ্তাহিক যুবকণ্ঠ, উপদেষ্টা দৈনিক স্বদেশ বিচিত্রা। ঘটনার সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরছি। 2021 সালের জানুয়ারিতে ভিকটিমের স্ত্রী শান্তা টাওয়ারে অবস্থানকালে নবম তলার ছাদ থেকে পড়ে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স মাত্র 28 বছর এবং তিনি রেখে যান 3টি সন্তান, যার মধ্যে একজনের বয়স ছিল মাত্র 13 দিন। ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক ও রহস্যজনক হওয়া সত্ত্বেও সুষ্ঠু তদন্ত ছাড়াই দ্রুত দাফন কার্য সম্পন্ন হয়। পরবর্তী সময় নিহত স্ত্রীর মৃত্যুটির বিষয় নিয়ে কোনো আইনি প্রক্রিয়া বা তদন্ত কার্যক্রম গৃহীত হয়নি। 2025 সালের 31শে জুলাই বেলা আনুমানিক 3:30টায় বিকন মাদক নিরাময় কেন্দ্রের একটি মাইক্রোবাসে জোরপূর্বক ভিকটিম নাজরাত নাইম আহমেদকে তার নিজস্ব পারিবারিক পরিবার, পিতা, মাতা, বোন ও বোন জামাই মিলে ষড়যন্ত্র করে জোরপূর্বক বিকন পয়েন্ট এ নিয়ে যায়। সেখানে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
বিগত ২৪শে জুলাই ২০২৫ ভিকটিম মানবাধিকার সম্মিলিত জোটের নেতৃবৃন্দের সাথে এক নৈশভোজে অংশগ্রহণ করেন এবং ভিকটিমকে ষড়যন্ত্র করে বিকন পয়েন্টে নিয়ে নির্যাতন করা হতে পারে এই মর্মে অভিযোগ করেন। পূর্বেও কয়েকবার মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে নির্যাতন করা হয়েছে মর্মে অভিযোগ করেন। ভিকটিমকে ইনজেকশন ও ড্রাগ প্রয়োগ করে অসুস্থ বানিয়ে, পাগল ও মানসিক প্রতিবন্ধী বানিয়ে অথবা হত্যা করে তাকে পৈতৃক সম্পদ থেকে বঞ্চিত করাই এর উদ্দেশ্য বলে ভিকটিম জানিয়েছেন। প্রাপ্ত তথ্যগুলো যথেষ্ট উদ্বেগজনক। আমরা দৃঢ়ভাবে আশঙ্কা করছি যে একটি সুপরিকল্পিত হত্যার পরিকল্পনা, যেখানে ভিকটিমকে মানসিকভাবে ভেঙে দিয়ে ভবিষ্যতে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি তার স্ত্রীর মৃত্যু একই ষড়যন্ত্রের অংশ হতে পারে। আমাদের দাবিসমূহ: নাজরাতান নাঈম আহমেদকে অবিলম্বে বিকন পয়েন্ট মাদক নিরাময় কেন্দ্র থেকে মুক্ত করে নিজ হেফাজতে নেয়ার ব্যবস্থা করতে হবে। তার স্ত্রীর মৃত্যুর ঘটনা পুনরায় তদন্তের জন্য একটি স্বাধীন, নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করতে হবে। তার পরিবারের সদস্য দ্বারা পরিচালিত ষড়যন্ত্র এবং সম্পত্তি আত্মসাতের চেষ্টার বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিকটিমের তার ৩ সন্তানদের জীবন ও নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে হবে। আমাদের বর্তমান পদক্ষেপ এ বিষয়ে আমরা ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার, মহাপরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর নিকট লিখিত আবেদন করেছি। অনুলিপি বিকন পয়েন্ট কর্তৃপক্ষের কাছেও পৌঁছানো হয়েছে। সাংবাদিক বন্ধুদের প্রতি আমাদের আহ্বান, এই ঘটনাটা শুধু একজন নাগরিকের দুর্দশার প্রতিচ্ছবি না, বরং এটি আমাদের সমাজ এবং রাষ্ট্রের মানবাধিকার কাঠামোর জন্য একটি বড় পরীক্ষা। আমরা সাংবাদিক ভাই বোনদের অনুরোধ করছি, আপনারা অনুসন্ধান করুন, বিকন পয়েন্টে গিয়ে বাস্তব চিত্র তুলে ধরুন এবং এই ঘটনার সত্য অনুধাবনে সমাজকে সহায়তা করুন। পরিশেষে এই সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে মানবাধিকার রক্ষার এই প্রয়াসে সহযোগিতার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি অধিকার নেতা আমার পাশেই রয়েছে মানবাধিকার সম্মিলিত জোটের চেয়ারম্যান প্রফেসর নজরুল ইসলাম তামিজি, তার পাশেই রয়েছেন আমাদের আরেকজন মানবাধিকার সংগঠনের চেয়ারম্যান এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম খলিল, তার পাশেই রয়েছেন আমাদের আরেকজন মানবাধিকার নেতা এবং ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলনের যিনি সভাপতি আমাদের অলিপ তালুকদার, একজন লেখক তিনি রয়েছেন। এবং আপনার সামনে আমাদের মানবাধিকার সোসাইটি অন্য অন্য জোটে যারা রয়েছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে ঘটনাস্থলে যেহেতু সেদিন আমাদের মানবাধিকার সম্মিলিত জোটের চেয়ারম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল গিয়েছিলেন, আমরা তার কাছে এই সেদিন আসলে কি হয়েছিল আমরা তার কাছ থেকে শুনবো। আমি তাকে এই বিষয়ে।